না, এটা কার পূজা? এটা কার পূজা? এটা কার পূজা? আজ লক্ষ্মী সরস্বতী ভগবতী যদি দেবাদেব মহাদেবের কন্যা হয়ে পুষ্প পাই, আমি আমিও তো মহাদেবেরই কন্যা। কেন থাকবো আমি জঙ্গলার মাঝে? যাবো একটি বার আমার প্রভুর দ্বারে। নমস্কার প্রভু।
হ্যাঁ নমস্কার, গ্রহণ করলাম।
তাই তো প্রভু, আজ আমি গিয়েছিলাম লোকালার মাঝে, লোকালার মাঝে কি দেখি জানেন?
কি দেখেছো?
আজ দেখে লোক আমি আপনার দ্বারে এসে একটা পুষ্পাঞ্জলির জন্য, আজ আপনি পুষ্প দিবেন আর আমি দেবী হব।
আমি দেবের দেব মহাদেব হলো আমি তোর পুজো করতে পারবো না বাবা। তোর দাদা নারদ মুনির কাছে যা, সে তোর রাস্তা বাতলিয়ে দেবে, যা।
বেশ পিতা, যাবার পূর্বে আপনাকে আবার প্রণাম জানিয়ে গেলাম। তাই তো আজ আমার পিতা বলেছে নারদ দাদাকে স্মরণ করতে হবে। আহা ওরে নারদ নারদ বলে মনসা ডাকি দিলাম, ওই গেল গো নারদ নারদ। কখন আসলো? ওরে নারদ নারদ বলে মনসা গো ও ডাকি দিলাম। ওরে নারদ নারদ বলে মনসা ও ডাকি দিলাম। ওরে কোথায় রইলা ও নারদ গো ওই এসে দেখা। আরে কোথায় রইলা ও নারদা ওই এসে দেখ। ওরে এক ডাকো দুই ডাকো ও ডাকি যাতিন। ওরে এক ডাকো দুই ডাকো ও ডাকি যেতিন।
মাটি কুবাস নাকি?
ওরে স্বর্গে ছিল ও নারদা গো ও করনে তেসু, ওরে স্বর্গে ছিল ও নারদা ও করনে দেশ বলে মনসা।
বিড়ি দুই প্যাকেট দিয়েছে আর পরে দেশে বলল
কি গরম লাগছে আজকে।
আমার যা দিলে হাত সরুক, হাতে নিয়ে যায়।
ও বাড়ি ভালো আছো? কখন আসলে?
হাতে ধরো।
বাড়ির ভিতর একটা পাখা নেন গা, এই বাড়িতে একটা পাখা নেন গা। তো পোঙা মারবো
আল্লাহ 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 আল্লাহ। তাই উপস্থিত ভদ্র মহোদয়, দূর দূরান্ত থেকে আগত যারা এই মনসার গান শুনতে এসেছেন,
তোরা খাচ্ছি ছেলে তোর মারে চুদি। আমার একটা প্যান নেন না, একজনের সিরা প্যান দেখতে হোল বেরিয়ে গিয়েছে।
মা সকলরা এটা চুপ করো, মা চুপ করো।
দেখবি
তাই পৃথিবীর সব গান সাউন্ড সিস্টেম এবং মাইক্রোফোনে গাইতে হয়।
ভালো ভালো
আয় মনসার গান আর গাজীর গান এ খালি মুখে গাইতে হয়, আবার খালি পাই জুতাও পাই দেওয়া যায় না।
ফ্যানও দেওয়া যায় না,
তাই খালি মুখের গান সবাই শুনবেন, হইচই করলেই শোনা যাবে না।
গাজের গানের মনে গান ফ্যানও দেওয়া যায় না।
ধৈর্য সহকারে বসেন, গান শোনেন।
এ মানুষের ব্যাটারিতে শোনা এ চাষপুরি গেলে শোনাই না যায় না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা রফিকুল, আল্লাহ।
থাকবেন কিনা বাড়ি চলে যাবেন?
ওরে আমার আল্লাহ ভগবান, আরে বিধাতা বানাইছে যেমন হিন্দু মুসলমান।
আরে বেদা
ওরে আমার আল্লাহ ভগবান, আরে বিধাতা বানাইছে হিন্দু মুসলমান, আমার আল্লাহ ভগবান।
যেদিন ভাই মানুষ দিন কোনদিন লাভ নেই। ওরে বিধাতা
আরে গয়া গেলাম, কাশি গেলাম, আরো বৃন্দাবন। আরে গয়া গেলাম, কাশি গেলাম, আরো বৃন্দাবন। ওরে এত জিনিস থাকতে দিছু নারীর নরম দিল, আমার আল্লাহ ভগবান। বিধাতা বানাইছে যেমন হিন্দু মুসলমান, আল্লাহ ভগবান।
ওরে আম খালাম জাম খালাম আরু খালাম বেল, ওরে আম খালাম জাম খালাম আরু খালাম বেল, ওরে এত জিনিস থাকতে দিচ্ছ শৈশব পুঙায় তেল। আমার আল্লাহ ভগবান বিধাতা বানাইছে যেমন হিন্দু মুসলমান। তাই তোরে মন, আজ বারো বারো বছর এই কৈলাস ভুবনে আছি, কেউ কোনোদিন আমায় নারদমুনি বলে স্মরণ করে না।
কাছে গরমে
তবে আজ কে যেন আমায় নারদমুনি বলে স্মরণ করেছে। এ হাজার মানুষের ভিতরে নারদমুনি বলে কে ডেকেছে? কারোর সন্ধান যখন পাইনি তখন এই মনসার আসনে বসে একবার ধ্যান করে দেখি কে আমায় নারদমুনি বলে স্মরণ করেছে।
দাদা
আম নম শিবা শিব শক্তি মা মনসা দেবী মা।
বলো হরি বল। বাহ বাবা, একদম আমার ডাকে আমার নারদ দাদা সাড়া দিয়েছে। ওখানে বসে ধ্যান করে আজ আমি কি করবো জানো? আজ আমার নারদ দাদা ধ্যান আমি ভঙ্গ করে দিব। নমস্কার নারদ দা।
কেরে পিছন থেকে নমস্কার দিলে আমার ধ্যান ভঙ্গ করে দিলে, হেন অভিশাপ করি তোর।
না দাদা, আজ আপনি আমাকে অভিশাপ করবেন না। আজ অভিশপ্ত জীবন নিয়ে জন্মগ্রহণ করেছি, আর অভিশাপ শুনে ওই বনের জানোয়ার হতে চাই না।
তাহলে তুই আমায় স্মরণ করেছিস, তা বলো কেন আমায় স্মরণ করেছো?
জি, আমি আপনাকে স্মরণ করেছি। তার আগে
স্মরণ করেছো কি তাই বলো।
আমি আপনাকে স্মরণ করেছি,
তা তুই কে, কোথা থেকে এসেছিস? তোকে তো আমি চিনতে পারছি নি রে।
আজ আপনি চিনতে পারছেন না? ও গো দাদা, আজ আমার নাম সে পদ্মা।
না তোরে মাঠে ধান লাগাচ্ছে দেখলাম এক পার লোক কাঁচা মারা মদ্দা। হ্যাঁ,
আজ সেই পদ্মা না দাদা, আজ আমার নাম আরো একটা আছে।
তবে আরো নাম আছে, বলো শুনি।
অবশ্যই দাদা, আমার নাম সেই ছলনা।
আমার বাড়ি চলো না।
ওই
হুড় হুড় করে চল যাচ্ছে।
দাদা,
ভালো নাম বল, ভালো নাম বল।
আপনি এখন আমাকে চিনতে পারছেন না?
না
ও গো দাদা, দাদা গো দাদা, আজ পদ্ম ফুলের জন্ম আমার পদ্মকুমারী, পিতা মাতার নাম রেখেছে জয় বিষহরি।
মানে মনসা।
হ্যাঁ দাদা।
বা বা বা, আরে মনসা, তোর দেখে এলাম নয় মাসের পেটে।
না দাদা, আজ তুমি দেখে আমার নয় মাসের কোলে।
হ্যাঁ
দাদা গো, তুমি হয়তো ভুলে গেছো, এই মেয়ে হলো শ্যামা ঘাস, বাড়লে হয় বুড়ি, না বাড়লে হয় ছুরি।
বাবা,
দাদা গো, দে না বিয়ে আমি বড় হয়েছি। আরে আমি বড় হয়ে গেছি দাদা, আমি বড় হয়ে গেছি, শাড়ি পরাছি।
দাদা তেলের বাটি গামছা হাতে, দাদা যাই দেখো না যমুনার ঘাটে তেলের বাটি।
স্নান করতে যাচ্ছিস? আরে কাদাতে পা পিছলে পড়ে ওরে ভাঙবে তোমার ঘাগর খানি। ওরে কাদাতে পা পিছলে পড়ে সখী ভাঙবে তোমার ঘাগর খানি। দাদা গো না দিয়ে যাক, অসুবিধা নেই, অনেক যুবক ছেলে আছে, আমি অনেক কষ্ট করে ছেলে জোগাড় করে থুই যাই।
না একটাও চলে না যুবক হলে।
দেখো, হ্যাঁ
দাদা আজ আমি যুবক ছেলের সাথে বিবাহ করতে আসিনি, আজ আমি আপনার দাঁড়িয়েছি একটা পুষ্পের জন্য।
তো কি করতে এসেছিস?
আজ আমার পিতা বলেছে আপনার কাছে আছে পুষ্পাঞ্জলি, ওই পুষ্প যদি আজ আপনি আমাকে দেন, এই বিশ্বের এই বিশ্বের দেবতা হয়ে যাব আমি। চুপ, একটা কথা কবি বলে।
আমার কাছে কোনো পুষ্প নেই, আমি তোকে দিতে পারবো না। তুই পুজো পাবিনি, জঙ্গলে ফিরে যা। জঙ্গলে গেলি তোর
আপনারা যদি এইভাবে হইচই করেন এই কাছাকাছিতে, আমরা এক মুখে কথা বলবো, আপনার হাজার কানে শুনবেন, শোনা যাবে?
আসেন খালা, আসেন আসেন।
কাজ হবে গানের শেষে দেখা করবেন, এখন থামেন।
ওষুধ খাওয়ার নাম দেখো এদিন।
দাদা আজ আমি যুগ যুগ ধরে এই জঙ্গলে বসবাস করি।
হ্যাঁ বলো।
আজ শুনেছিলাম মানুষের মাঝে আছে প্রেম ভালোবাসা, এই মানুষের মাঝে আছে মহব্বত। তাই কেমন মহব্বত একদিন দেখতে গেছিলাম
এই মানুষের মধ্যে ভালোবাসা আছে, যা তোর মধ্যে নেই।
দাদা। আজ সেথায় যে দেখি লক্ষ্মী সরস্বতী ভগবতী সব দেবাদেব মহাদেবের কন্যা হয়ে পুষ্প দেবী হয়েছে, আমিও দেবাদেব মহাদেবের কন্যা।
ওরা মানুষ কুলে জন্ম নিয়েছে, তাই এই মানুষকে দেবতা বানিয়েছে। আর তুই পশু কুলে জন্ম নিয়েছিস, তোর জন্য জঙ্গলে মঙ্গল।
আজ পশু পশু পশু, এই পশু কথা শুনতে ভালো না লাগে না দাদা। আজ আমি দেবতা হতে চাই, বলুন কোন কাজ করলে এই মানব জনম থেকে দেবতা হতে পারবো আমি?
ছোট হতে হবে, ছোট হতে হবে, ছোট।
বেশ দাদা, তুমি হয়তো চেনো না, মনসা হলাম বহুরূপী। আজ মনসা ইচ্ছা করলে বারো বছরকার ছুরি হতে পারে, ইচ্ছা বলে আশি বছরকার বুদ্ধ বুড়ো সাজতে পারে।
বাহ, তবে ছোট হতে হবে, ছোট ছোট হলে বড় হওয়া যাবে। তবে আমার কাছে কোনো পুষ্প নেই, তবে আমার ভক্ত চান সওদাগর আছে, তার কাছে একটা পুষ্প আছে।
দাদা
এই চান তো তোকে পুজো দেয়, তাহলে এই বিশ্বের সব মানুষ তোর পুজো দেবে।
বেশ দাদা, আজ আমি আমি যাব সেই চন্দ্রকান্ত সৌদাগারের বাড়ি। আজ তার কাছ থেকে আমার পুষ্প হাসিল করে নিয়ে এই বিশ্বের দেবতা হব।
না মনসা, চান সদাগরের সাত দেউড়ি বাড়ি, প্রতি দেউড়িতে একটা করে দারোয়ান আছে। তুই এই বেশে যেতে পারবি না।
তবে বলো
তবে আমার কথা শোন, তুই বেশ পরিধান কর, আমি আগে শুনে আসি, সে যদি পুজো দেয় তাহলে তোকে যেতে বলবো।
বেশ দাদা, তবে আপনি আপনি যাবেন এই বেলায় আসবেন তাড়াতাড়ি। আপনার পথ এই ক্যানালের ধারে বসে থাকলাম আমি।
বাহ, চলিল নারদ মনি বিনা বাজায় চলিল।